ভারতের একমাত্র সিগমা ক্রিকেটার যে তাদেরই দেশে গিয়ে তাদেরই ঘরভর্তি সাংবাদিকদের সামনে অফিসিয়াল প্রেস কনফারেন্সে, বাংলাদেশ একটি ছোট দল, তারা আমাদের হারাতেই পারবে না, তারা 20টি ভারতীয় উইকেট নেওয়ার যোগ্যই নয়, এমনটা বলে দেবে। আর তারপর 18 কোটি মানুষের মধ্যে যে আগুন লাগে, তার জবাবে বিশ্বকাপের আগে আরও একটি প্রেস কনফারেন্স নিয়ে বাংলাদেশের সাথে ম্যাচটি হবে আমাদের বদলা নেওয়ার ম্যাচ, আমি এটার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছি, এইটা পর্যন্ত বলে দেবে।
मेरे लिए एक्चुअली वो रिवेंज गेम था, क्योंकि बांग्लादेश की वजह से हम लोग 2007 वर्ल्ड कप में बाहर हुए, केवल 3 मैच खेल पाए, श्रीलंका से हार गए और बांग्लादेश से हार गए, बाहर हुए।
আজ আমরা জানব কিভাবে তিনি এখনকার ভারত বাংলাদেশ ক্রিকেটে উন্মাদনার বীজ বপন করেছিলেন, আর শুনব তার সেই বদলার কাহিনী যা তাকে, সেই বিশ্বকাপকে এবং সেই ম্যাচকে অমর করে রাখে। ফেব্রুয়ারি 2010, পরের বছর ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশ তিনটি দেশ মিলে বিশ্বকাপ আয়োজন করতে চলেছিল। তাই তিনটি দেশই নিজেদের ঝালিয়ে নিতে একটি ত্রিদেশীয় সিরিজ খেলতে বাংলাদেশ একত্রিত হয়েছিল। সিরিজটির গুরুত্ব ভারত ও শ্রীলঙ্কার জন্য তেমন ছিল না, যেখানে ভারত ও শ্রীলঙ্কা একে অপরকে এক একবার হারায় ও ফাইনালে জয়াবর্ধনের একটি ভালো ইনিংস শ্রীলঙ্কাকে সিরিজ জিতে যায়। মানে শেষটা বাদে সেই একই গল্প যেটা পরের বছর ফাইনালে হতে চলেছিল। কিন্তু প্রবলেম শুরু হয় ঠিক তারপরেই, আর প্রবলেমটি ছিল তৃতীয় আয়োজক দেশের, যে কিনা এই সিরিজের প্রতিটি ম্যাচ হেরেছিল, বাংলাদেশ, যেই টিমকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দল হিসেবে ধরা হচ্ছিল। তার কারণ তারা আগের কয়েক বছর প্রচুর পরিমাণে আন্তর্জাতিক ম্যাচ খেলে অনেক অভিজ্ঞতা অর্জন করেছিল, আর সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা না শুধু জিম্বাবুয়েকে ব্যাক টু ব্যাক হারায়, এমনকি ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হোয়াইট ওয়াশ পর্যন্ত করে এসেছিল। আর তারপর এই একটিও ম্যাচ না জিততে পারা, সব প্রত্যাশা যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ে। বাংলাদেশের প্রত্যেকটি প্লেয়ার থেকে দর্শক সবাই যেন রাগে ফুঁসতে থাকে। আর ঠিক এই সময় মঞ্চে আসে the sigma Virendra Sehwag. Try সিরিজটির পর ধোনি ইনজার্ড হয়ে পড়ায় অধিনায়ক হয়েছিলেন Virendra Sewag. একটি সাধারণ প্রেস কনফারেন্স, আর প্রশ্ন, বাংলাদেশ কি ভারতকে চমকে দিতে পারবে? সাধারণত এমন প্রশ্নের জবাব যেমনটা হয়ে থাকে, আপনি আগে থেকে কিছু বলতে পারবেন না, যে দল ভালো খেলবে সেই জিতবে, বাংলাদেশ ইদানিং ভালো করছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সে তো সিগমা সেওয়াগ, যাকে প্রশ্ন করার আগে প্রত্যেক ভারতীয় সাংবাদিকদের বলা হতো, ভাই ওকে প্রশ্ন করার আগে বুঝে শুনে প্রশ্ন করো, কারণ সে হয়তো হ্যাঁ অথবা নাতে জবাব দেবে, না হলে এমন সত্যি মুখের উপর বলবে না তুমি না আমি, কেউ সহ্য করতে পারবো না।
मतलब खुद बोलता था कि देख मेरे भाई तू ड्रॉप हो जाएगा, देखा मैंने रन नहीं बनाया मैं ड्रॉप होने वाला हूँ, अब मैंने रन नहीं बनाया तो देख मैं गया। वो उस दादा को ही बोलता था, दादा वैसे बाकी सबको ठीक है, देख लो कप्तान हो पर रन बनाने पड़ेंगे <laughs> नहीं तो ड्रॉप हो जाओगे।
এই রকম কাউকে যখন এমন প্রশ্ন করা হয়, বাংলাদেশে বসে বাংলাদেশের সাংবাদিকদের সামনে জবাব আসে, না তারা আমাদের হারাতেই পারবে না। ছোট ফরম্যাটে হয়তো তারা সারপ্রাইজ করতে পারে, কিন্তু টেস্টে সম্ভবই নয়, তারা একটি সাধারণ দল।
সবাই স্তব্ধ। প্রথমে তো কারো বিশ্বাসই হচ্ছিল না একজন ভারতীয় অধিনায়কের মুখ থেকে এই সব বেরোচ্ছে। পুরো ঘরে হইচই পড়ে যায়। বাংলাদেশি সাংবাদিকদের চোখে এই বক্তব্য তাদের তাদের টিমের জেনে শুনে করা অপমান, তার উপর ওই ট্রাই সিরিজে একটিও ম্যাচ না জিততে পারার রাগ। এই একটা ইন্টারভিউ সেহবাগকে পুরো বাংলাদেশের চিরশত্রুতে পরিণত করেছিল। আগুন এই পর্যন্ত ছড়িয়ে পড়ে যে বাংলাদেশ টিমকে এর মাঝে আসতে হয়। তাদের কোচের জবাব, সেহবাগকে মাইক থেকে দূরে থাকা উচিত, তার এই বক্তব্যের কারণে তারই ক্ষতি হবে, হতে পারে পরের টেস্টেই। তার উপর বাংলাদেশের অধিনায়ক সাকিবুল হাসানের বক্তব্য, এই জন্যই 2007 বিশ্বকাপে ভারতকে হারানো আমাদের জন্য স্পেশাল ছিল, কারণ তখনও ভারতীয় কিছু প্লেয়ার মাশরাফি বিন মুর্তাজাকে এমনই কিছু বলেছিল, আর তারপর আমরা যা করি। এই বক্তব্য আবারও সাংবাদিকদের হাতে এক নতুন অস্ত্র তুলে দেয়। বাংলাদেশ ও ভারতের ইতিহাস, <laughs> না না, বাংলাদেশ ও সেহবাগের ইতিহাস। 2007 ওই ওয়ার্ল্ড কাপের একটি ম্যাচ বাদে সেহবাগের পারফরমেন্স খুবই বাজে ছিল, কিন্তু খারাপ ক্রিকেট তো আর সেহবাগ একাই খেলেনি, সবাই খারাপ খেলেছিল। তবে সমস্যার জায়গাটা ছিল অন্য জায়গায়। তার এই টিমে জায়গা ওডিআই ফর্ম দেখে হয়নি, হয়েছিল নাম, সিনিয়রিটি ও টেস্টের ফর্ম দেখে। আর ভারতীয় দল যখন গ্রুপ স্টেজ থেকেই বিদায় নেয়, তখন সবার আগে বলির পাঠা হয় Virendra Sewag. তাই ভারতীয় সমর্থকদের শান্ত করতে টেস্টের ফর্মের শিখরে থাকা সেহবাগকে ওডিআইতে ফেল করার কারণে টেস্ট টিম থেকে বাদ দেওয়া হয়, আর বলা হয় এবার বাংলাদেশের সাথে ওডিআইতে প্রুভ করো। ওই ওয়ার্ল্ড কাপ হারের শোকে 3 দিন নিজেকে ঘরবন্দি করা সেহবাগ এবার বাংলাদেশে গিয়ে নিজের কেরিয়ারের জন্য লড়তে চলেছিল। এমন এক লড়াই যেখানে সেহবাগ সময়, পরিস্থিতি ও প্রেশারের কাছে হেরে যায়, আর তারপর তাকে জাতীয় দল থেকেও বাদ দিয়ে ডোমেস্টিক খেলতে বলা হয়। বাংলাদেশ সেহবাগের ক্যারিয়ার অলমোস্ট খেয়ে নিয়েছিল, কিন্তু কথায় আছে ভাগ্য নাকি বাহাদুরদেরই সাথে থাকে, আর সেদিন ভাগ্য সেহবাগের সাথে ছিল। অনিল কুম্বলে, যে কিনা ভারতীয় বোর্ডের সাথে রীতিমতো ঝগড়া করে তাকে টিমে নেয়, আর সেহবাগও ভালো পারফর্ম করে কুম্বলের মান রেখে টেস্ট ও ওডিআই টিমের ভাইস ক্যাপ্টেন পর্যন্ত হয়ে যায়। তাই বাংলাদেশি সাংবাদিকদের মতে সেহবাগ বাংলাদেশের উপর তার সেই আগের রাগই উগড়ে দিচ্ছিল। এবার আস্তে আস্তে সব ক্রিকেট দর্শক ওই প্রথম টেস্ট ম্যাচের দিকে নজর দিতে থাকে। কি হবে সেই টেস্টে যেখানে সেহবাগ তার সেই কেরিয়ার খেয়ে নিতে চলা শত্রুর বিপক্ষে মাঠে নামতে চলেছিল। উল্টো দিকে বাংলাদেশ তাদের শত্রু সেহবাগ ও তার টিমকে শায়েস্তা করতে চাইছিল। কিন্তু ফলাফল, প্রথম দিন তো ভারতকে একটু মুশকিলে ফেলেছিল বাংলাদেশ, কিন্তু তারপর সেহবাগ ও সচিন পরিস্থিতি সামলে নেয়। আর দ্বিতীয় দিন ভারতীয় বোলাররা পুরো বাংলাদেশি ব্যাটিংকে নাস্তানাবুদ করে দেয়। সেহবাগের বলা সেই কথা শেষ পর্যন্ত সত্যিই হলো। আর এই হারের পর সারা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের রক্ত যেন টকবক করে ফুটতে থাকে। উত্তেজনা এমন মাত্রায় পৌঁছেছিল যে পরের দিন সাংবাদিক বৈঠকে ক্যাপ্টেন সেহবাগের বদলে সচিনকে আসতে হয়, শুধুমাত্র পরিস্থিতি সামলে নিতে। একটি সাধারণ প্রেস কনফারেন্স, একটি সাধারণ দল বাংলাদেশকে পরের বছর বিশ্বকাপে ভারতের এক চরম প্রতিদ্বন্দ্বীপূর্ণ দলে পরিণত করে। আর এই উত্তেজনা দেখে ICCও ঘোষণা করে দেয় পরের বছর বিশ্বকাপের প্রথম ম্যাচ, যেই ম্যাচ সবচেয়ে বেশি দর্শক টানতে পারবে সেই ম্যাচ হবে ভারত ও বাংলাদেশের। পুরো দুনিয়ার সামনে এই ম্যাচ ছিল সেই ম্যাচের এক রিম্যাচের মতো। কেনই বা হবে না, কারণ এই টিমের 11 জনের মধ্যে 7 জনই ছিল সেই ওয়ার্ল্ড কাপ টিমের, যাদের মধ্যে অনেকেই সেই ম্যাচকে নিজের কেরিয়ারের সবচেয়ে যন্ত্রণাদায়ক ম্যাচ বলেছেন।
তার উপর বিশ্বকাপের ঠিক আগে সচিন, গম্ভীর, প্রবীণ কুমার ও সেওয়াগ ইনজুরিতে পড়ে যায়। তারা খেললেও নিজেদের 30% দিতে পারত। উল্টো দিকে বাংলাদেশ সেই টেস্ট হারের ও অপমানের পর আহত বাঘের মতো ইংল্যান্ডকে ইংল্যান্ডে ও নিউজিল্যান্ডকে নিজেদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করেছিল। আবার ম্যাচ হতে চলেছিল বাংলাদেশের ঘরের মাঠে, যেখানে তারা লাস্ট 8 ম্যাচের 7টি ম্যাচ জিতেছিল। তাই ফেভারিট দল হওয়া সত্ত্বেও ভারত ওই ম্যাচে অনেক বেশি প্রেশারে ছিল। আর এই প্রেশার কম করতেই ভারতীয় ম্যানেজমেন্ট নিজেদের প্লেয়ারদের ফুটবল খেলা থেকে শুরু করে খবরের কাগজ পড়তে না দেওয়া পর্যন্ত এমন কিছু নেই যেটা করেনি। সবাই যেন এই ম্যাচের গুরুত্বকে কম করতে উঠে পড়ে লেগেছিল। <laughs> কিন্তু এই ইন্টেন্স সিচুয়েশনে আবারও মঞ্চের সামনে আসে সেই Virendra Sewag নিজের সিগমা স্টাইলে, আর বলে, এই ম্যাচ তো আমাদের বদলার ম্যাচ, আমি এই ম্যাচের জন্য অনেকদিন থেকে অপেক্ষা করছি। এমন বক্তব্য এমন ম্যাচের আগে যে কি এফেক্ট ফেলতে পারে তা আপনারা বাংলাদেশ সরকারের right prevention of public safety অ্যাক্টের মাধ্যমে জারি করা সেই অ্যাডভাইজারির মাধ্যমেই বুঝতে পারবেন। এই অ্যাক্টে বলা হয়, ম্যাচের দিন বিনা দরকারে বাইরে বেরোবেন না, গরিব মানুষদের টাকা দিয়ে রাস্তা থেকে দূরে নিয়ে যাওয়া হয়, আর সবশেষে 4 দিনের ন্যাশনাল হলিডে পর্যন্ত ঘোষণা করা হয়। এই ম্যাচ আর কোনো সাধারণ ম্যাচ ছিল না। একদিকে ক্ষুধার্ত রয়্যাল বেঙ্গল, তো অন্যদিকে আহত সিংহ। এই ম্যাচ হয়ে ওঠে এক জ্বলন্ত আগ্নেয়গিরি যা যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারত। 17ই মার্চ 2011 ভারত সেই গুরুত্বপূর্ণ ম্যাচের টস হেরে যায়। বাংলাদেশের প্রথম প্ল্যান সাকসেসফুল। এবার তাদের দ্বিতীয় প্ল্যান সেওয়াগকে ফাঁদে ফেলা। কারণ ইতিহাস সাক্ষী আছে, যতবারই সেওয়াগ ক্রিজে টিকে গেছে সে একাই নিজেই ম্যাচকে ওয়ান সাইডেড করে দিয়েছে। তার উপর এই পরিস্থিতিতে সেওয়াগের উইকেট শুধু বাংলাদেশ টিমের জন্যই নয়, পুরো স্টেডিয়ামেরই আত্মবিশ্বাস বাড়িয়ে দিত। তাই যে কোনো কিছুর মূল্যে সেওয়াগের উইকেটটি চাইছিল বাংলাদেশ। সেই জন্য তারা এক নতুন পরিকল্পনা করে। 2008-এ টিমে কামব্যাক করার পর সেওয়াগের ব্যাটিং স্টাইলে একটু পরিবর্তন এসেছিল। আগে সেওয়াগ শুধুই শট মারতেন, কিন্তু এখন বল দেখেন ও তারপর মারেন। তার উপর এই ম্যাচের আগে ওই বদলা নেওয়ার ইন্টারভিউতে সেওয়াগ এটাও বলেছিলেন, আমি এই ম্যাচে পুরো 50 ওভারই খেলবো। সব কিছু মিলিয়ে এটা বোঝা কঠিন ছিল না যে সেওয়াগ এই ম্যাচে কিছুটা সময় নিয়েই খেলবেন, যেটা তার জন্য, তার ব্যাটিং স্টাইলের জন্য আনন্যাচারাল। আর এটাই সুযোগ তার উইকেটটি সহজে নিয়ে নেওয়া। তাই প্রথমে যত পারো সেওয়াগকে স্ট্রাইকে রাখো আর নিজেদের সব ভালো বোলারদের দিয়ে অ্যাটাক করো, সেওয়াগকে সেটেল হতেই দেওয়া যাবে না। এই প্ল্যানকেই কাজে লাগিয়ে বল করতে আসে শফিউল ইসলাম, বাংলাদেশের এক নতুন পেস বোলার, যার ডেবিউ সেই 20 উইকেট নিতে না পারা দলের হয়ে হয়েছিল, যার গরম রক্ত সেওয়াগের সেই স্টেটমেন্টের পর টকবক করে ফুটে উঠেছিল, যে কিনা ওই টেস্ট সিরিজটি জিততে শেষ পর্যন্ত লড়াই করেছিল এবং সবচেয়ে ভালো পেস বোলারও হয়েছিল। সে আজকে নিজের বোলিং শুরু করবে নিজের 25,000 দর্শকদের দিয়ে ঘেরা স্টেডিয়ামে। ঝড়ের বেগে ধেয়ে আসা তার প্রথম বল, একটু শর্ট, একটু ওয়াইড, আর বল সীমানার বাইরে। <laughs> বীরেন্দ্র সেওয়াগকে বুঝতে না এই ভুলটি সবাই বারবার করে। সে না বোঝে ডিপ্লোমেসি, না বোঝে স্ট্র্যাটেজি, না ট্যাকটিক্স, না মাইন্ড গেম। সে খুবই সাদাসিধে একজন ক্রিকেটার, যা মাথায় আসে তাই করে, যা মনে আসে তাই বলে। ভাবনা চিন্তা করার জন্য জীবনে অত সময় নেই আর। তাই তার মুখ থেকে বের হওয়া প্রতিটি কথা সত্যিই ছিল। তার সত্যিই মনে হয়েছিল বাংলাদেশ একটি সাধারণ দল। তার সত্যিই মনে হয়েছিল বাংলাদেশ ভারতকে কখনো টেস্টে হারাতেই পারবে না। এই কথাগুলো কাউকে অপমান করার জন্য ছিল না, বরং এই কথাগুলো ছিল কঠিন বাস্তবতা, যা সবার সামনে মুখের উপর বলতে তিনি বিন্দুমাত্র ভয় করেননি। তার সত্যিই মনে হয়েছিল সে সেদিন 50 ওভার খেলে নিজের ও নিজের সতীর্থদের বদলা নেবে। তবে ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থেকে নয়, সিংহের মতো সামনে থেকে গর্জন দিয়ে, এমন গর্জন যেটা প্রথম বলেই পুরো স্টেডিয়ামকে শান্ত করে দেয়। এমন গর্জন দিয়ে নিজের উপস্থিতি জানানো যে দেখো কি হয় যখন 100 এর স্ট্রাইক রেটে খেলা শুধুমাত্র 34 বল পর্যন্ত ক্রিজে থাকা ব্যাটসম্যান যখন মাঠ থেকে যাওয়ার নাম পর্যন্ত না নেয়। প্রথম ওভার 12 রান, দ্বিতীয় ওভার আবার 12 রান। যেখানে প্রথমে সেওয়াগকে টার্গেট করার কথা ছিল, সেখানে সেওয়াগ নিজে বোলারদের টার্গেট বানিয়ে প্রথম 4 ওভারে 36 রান তুলে নেয়। বাংলাদেশিদের প্ল্যানের এমনভাবে নেস্তানাবুদ করে সেওয়াগ যে অধিনায়ক সাকিবুল হাসানকে বাধ্য হয়ে স্পিনার আনতে হয়, যেই স্পিনার সেওয়াগের কথায়,
देखिए, मैंने स्पिनर्स को कभी बॉलर समझा ही नहीं, क्योंकि मुझे लगता था स्पिनर सिर्फ आते हैं और वो रन देने के लिए होते हैं।
আগের বিশ্বকাপে সেই স্পিনারের বলেই হারার ফলে প্রথম 3 ওভার তো তিনি দেখেই খেলেন, কিন্তু তারপর আব্দুর রাজ্জাককে সেই একের পর এক চার, বাংলাদেশ আর কখনো ম্যাচে ফিরতেই পারেনি। 30 ওভার না হতেই ভারতের রান 200 পার। তাই ম্যানেজমেন্ট সেওয়াগের একটি মিস হওয়া বাউন্সারকে বারবার বড় স্ক্রিনে দেখাতে থাকে, যা দেখে দর্শকরা খুব আনন্দই পায়। কিন্তু তারপর পরের বাউন্সারগুলি সেওয়াগ হাসতে হাসতে সেই দর্শকদের মাঝেই পাঠিয়ে দেয়। এবার সেওয়াগ নিজের সেঞ্চুরি পূরণ করে। তার মতে প্রথমে সেঞ্চুরি করো, তারপর ম্যাচ শেষ করো। প্রথমটি হওয়ার পর এবার সে দ্বিতীয়টির মিশনে নেমে পড়ে। তাই প্রথম 100 রান করতে যেখানে 95 বল পর্যন্ত লাগে, সেখানে পরের 50 সে মাত্র 30 বলেই করে। আর তখন পর্যন্ত তার সেই আহত পায়ে ব্যথা অনুভব হতে শুরু করে, আর তার ফলে সে আরও জোরে ব্যাটিং করতে থাকে। অপরদিকে নিজের রঞ্জি অধিনায়ককে দেখে আপকামিং লিজেন্ড বিরাট কোহলি দে দেনার দেন দিতে শুরু করে। একের পর এক চার, একের পর এক ছয়, যেখানে সেই মাঠের প্রথম ইনিংসের গড় রান মাত্র 220, সেখানে ভারতীয় দল 40 ওভারেই 300 পার করে দেয়। এবার ভর্তি স্টেডিয়াম আস্তে আস্তে খালি হতে থাকে। বাংলাদেশের সেই আত্মবিশ্বাস যেন দুমড়ে মুচড়ে শেষ। ম্যাচের শেষে যখন তাকে প্রশ্ন করা হয় নিজের 200 রান করতে না পারায় তার কোনো আফসোস, জবাব আসে, না না, আমি তো সেই বিষয়ে কখনো ভাবিইনি, আমি তো শুধু 50 ওভার খেলতে চেয়েছিলাম, আফসোস তো কিছু ওভার না খেলতে পারার। এটাই সেওয়াগ, যেখানে পুরো দুনিয়া বিশ্বকাপের ইতিহাসের প্রথম 200 দেখার অপেক্ষায়, সেখানে সে শুধু 50 ওভার খেলার টার্গেটে ছিল। নিজেরই দুনিয়ায় মগ্ন, নিজেরই সিদ্ধান্তে অটল। বাকি থাকে সেই বদলার কাহিনী। আর ওই ম্যাচের শেষেই সে বলে, আমি তো আগেই বলেছিলাম তারা ওডিআইতে অ্যাক্সিডেন্টালি হারাতেই পারে, যেমনটা 2007 সালে হারিয়েছিল, কিন্তু টেস্টে কখনো সম্ভবই নয়। কিন্তু আজকে তো ওডিআইতেও পারল না। এই ম্যাচ ছিল আমার বদলার ম্যাচ, ও আমি আজকে সেই বদলা নিতে পেরেছি।
এখান থেকেই শুরু হয় সেই পরবর্তী যুগের, যেখানে ভারত বাংলাদেশ ম্যাচের উত্তেজনা বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় বাকযুদ্ধ। ভারত পাকিস্তান ম্যাচের পর সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ হয় এখন ভারত বাংলাদেশের। এর কারণ তো অনেক আছে, কিন্তু বীজ পুঁতেছিল এই ম্যাচ, যেখানে Sewag পুরো বাংলাদেশের মানুষের সাথে শত্রুতায় জড়িয়ে পড়ে। এখনও ভারত বাংলাদেশ ম্যাচ হলেই Sewag-এর মুখ থেকে বের হয় সেই সব সত্যি কথা, যা বাংলাদেশিদের বুকে বন্দুকের গুলির মতো আঘাত করে। গল্পটি ভালো লাগলে ও এই রকম আরও গল্প চাইলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।